আজকে আমি 9.1-এর ত্রিকোণমিতির দ্বিতীয় সূত্রের দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। গত পর্বে আমি ত্রিকোণমিতি 9.1-এর একটি পর্ব দিয়েছি, যারা তোমরা দেখতে পারোনি তোমরা ওই পর্বটি দেখে আসতে পারো। আজকে আমি এর পরের সূত্রগুলি নিয়ে আলোচনা করব। স্কোয়ারের যে 9টি সূত্র আছে, মোটামুটি আমরা ওই সূত্রগুলির অনেকেই ভয় পাই এবং অনেক ছাত্রছাত্রী আমরা অনেক কঠিন মনে করি, কিন্তু ওই যেগুলি আমরা কঠিন মনে করি ওই সূত্রগুলির কিভাবে আমরা সহজে মনে রাখতে পারি ওই সূত্রগুলি নিয়ে আজকে আলোচনা করব। তো দেখো কিভাবে আমরা সূত্রগুলির মনে রাখতে পারি। তাহলে দেখো 9.1-এর বাকি 9টি সূত্র আমরা কিভাবে মনে রাখতে পারি, সিস্টেমগুলি দেখো। আচ্ছা, আমরা এই 9টা সূত্রের ক্ষেত্রে প্রথমে আমাদের মনে রাখতে হবে, এটা একটু ভিন্ন ধর্মী সিস্টেম, তোমরা একটু বিপরীতমুখী সম্পর্কগুলি মনে রাখবা। প্রথমে আমাদের মনে রাখতে হবে সাইনের সাথে কসের সাথে সম্পর্ক। এরপরে হচ্ছে গিয়ে তোমার টেনের সাথে সেকের সাথে সম্পর্ক, সেকের সাথে সম্পর্ক, কটের সাথে কোসেকের সাথে সম্পর্ক, কোসেকের সাথে সম্পর্ক। এই 9টা সূত্র তোমাদের সহজে মনে রাখতে হলে এই সম্পর্কটা তোমাদের মনে রাখতে হবে, তাইলে তোমরা অনেকে যারা কঠিন মনে করো তোমাদের জন্য খুব ইজি হয়ে যাবে। তো দেখো আরেকবার আমি বলে দিতেছি, সাইনের সাথে কসের সাথে সম্পর্ক, টেনের সাথে সেকের সাথে সম্পর্ক, কটের সাথে কোসেকের সাথে সম্পর্ক। তাহলে দেখো আমরা এই 9টি সূত্র এখন এই সম্পর্কের সাথে মিলিয়ে আমরা মনে রাখবো, তাহলে আর আমাদের কোনো সমস্যা হবে না। দেখো এক নম্বর সূত্র আমাদের হচ্ছে, যেহেতু সাইনের সাথে কসের সাথে সম্পর্ক বলছি, তাহলে তোমরা এখন দেখো sine square theta plus cos square theta equal 1। এরপর হচ্ছে sine square theta equal 1 minus cos square theta, cos square theta. এরপর 3 নম্বর সূত্র হচ্ছে cos square theta equal সমান 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। এখন তোমরা দেখো এই তিনটারে আলাদা করে মার্ক করে দিলাম, কারণ হচ্ছে আমি বলছি সাইনের সাথে কসের সাথে সম্পর্ক। তাহলে তোমরা এখন দেখো এই তিনটা সূত্রের ভিতরে সাইনের সাথে কসের সাথে সম্পর্ক আসেনি, তাহলে আমরা বলতে পারি sine square theta plus cos square theta সমান 1, যেহেতু সাইনের সাথে কসের সাথে সম্পর্ক। এরপর আমরা বলতে পারি সাইন স্কোয়ার থিটা সমান 1 মাইনাস কস স্কোয়ার থিটা, যেহেতু সাইনের সাথে কসের সাথে সম্পর্ক, কস স্কোয়ার থিটা সমান 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তাহলে এই সাইনের সাথে কসের সাথে মিল রেখে আমরা এই তিনটা সূত্র খুব সহজে মনে রাখতে পারি। এই জন্য আমি এই তিনটা সূত্রকে মার্ক করে দিলাম। এরপরে আমরা মনে রাখবো কটের গুলি মনে রাখবো। কটেরটা হচ্ছে গিয়া 4 নম্বর সূত্র আমরা লিখতে পারি 1 plus cot square theta equal, আমরা লিখতে পারি যেহেতু কটের সাথে কোসেকের লগে সম্পর্ক, তাহলে আমরা লিখতে পারি cos square theta. 5 নম্বর হচ্ছে cot square theta equal cosec square theta minus 1। এরপর 6 নম্বর হচ্ছে cosec square theta minus cot square theta equal 1। তাহলে দাও এই তিনটো আমরা মার্ক করে দিলাম। কারণ হচ্ছে আমি বলছিলাম কটের সাথে কোসেকের সাথে সম্পর্ক। তাহলে তোমরা এখন দেখো 1 প্লাস cot square theta সমান, যেহেতু কটের সাথে কোসের সাথে সম্পর্ক, কটের সাথে কোসেকের সাথে সম্পর্ক, এই জন্য আমরা লিখছি কোসেক স্কোয়ার থিটা। এরপর হচ্ছে cot square theta সমান cosec square theta minus 1। এরপরে 6 নম্বর সূত্র হচ্ছে cosec square theta minus cot square theta equal 1। যেহেতু আমরা বলছি যে কটের সাথে কোসেকের সাথে সম্পর্ক, তাহলে আমাদের অলরেডি 6টি সূত্র হয়ে গেছে। এখন আমরা টেনের সাথে সেকের সাথে যে সম্পর্ক, এই সম্পর্ক নিয়ে বাকি তিনটা সূত্র এখন তোমাদেরকে দেখাবো। দেখো আমার জায়গার স্বল্পতা, এই জন্য আমরা উপরে তিনটা মুছে এরপরে বাকি তিনটা সূত্র লিখে দিতেছি। দেখো তাহলে আমার এই জায়গায় গেছে 6 নম্বর সূত্র, এখন আমি লিখতে পারি 7 নম্বর সূত্র। 7 নম্বর সূত্র হচ্ছে তোমার টেনের সাথে সম্পর্ক। তাহলে আমি লিখতে পারি tan square theta plus 1 equal, টেনের সাথে কার সাথে সম্পর্ক বলছিলাম সেকের সাথে, তাহলে আমি লিখতে পারি টেন স্কোয়ার থিটা সমান sec square theta, sec square theta. এরপর 8 নম্বর সূত্র, 8 নম্বর সূত্র হচ্ছে tan square theta equal sec square theta, sec square theta minus 1। 9 নম্বর সূত্র হচ্ছে sec square theta, sec square theta minus tan square theta, tan square theta equal 1।
বন্ধুরা, তোমরা সবাই সূত্রগুলি, এই 9টি সূত্র, এই স্কোয়ারের এই 9টি সূত্রকে অনেক কঠিন মনে করো। কিভাবে খুব সহজে এই 9টি সূত্র মনে রাখা যায় এই কৌশল আজকে তোমাদেরকে আমি শিখিয়ে দিয়েছি। কারণ একটি সিস্টেমের মাধ্যমে, সিস্টেমটা হচ্ছে সাইনের সাথে কোসের সাথে সম্পর্ক, টেনের সাথে সেকের সাথে সম্পর্ক, কটের সাথে কোসেকের সাথে সম্পর্ক। এই সম্পর্ক নিয়ে আমরা কি করছি, সূত্রগুলিরে তিনটা পার্টে ভাগ করেছি। তাহলে দেখো এই শেষের যে তিনটি সূত্র, টেনের সাথে সেকের সাথে সম্পর্ক, এই জন্য tan square theta plus 1 সমান sec square theta. যেহেতু টেনের সাথে সেকের সাথে সম্পর্ক, টেনের সাথে সেকের সাথে যেহেতু সম্পর্ক, tan square theta equal sec square theta minus 1। 9 নম্বর সূত্র হচ্ছে sec square theta minus tan square theta. তাহলে আজকে আমাদের সূত্রের 9.1 ত্রিকোণমিতির সূত্রের দ্বিতীয় পর্ব শেষ হয়েছে। 9.1 যে সূত্রগুলি আছে সব সূত্রগুলি নিয়ে আমার আলোচনা আজকে এখানে শেষ করতেছি। আর আগামী 3 নম্বর পর্ব থেকে তোমাদের সাথে বই যে অঙ্কগুলি আছে, অনুশীলনের অঙ্কগুলি আছে, উদাহরণের অঙ্কগুলি আছে, ধারাবাহিকভাবে পর্ব অনুযায়ী পুরা বই 9.1 এর যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্ক শেষ করবো। এই বলে আজকে শেষ করলাম। খোদা হাফেজ।